কিছু কিছু রাগ থেকে অভিমান ভরা শক্ত হয় যেন স্বাভাবিক বৃষ্টি খরা। কিছু কিছু দূরত্ব বাড়তে থাকে অবিরাম। কিছু কিছু ঘনিষ্ঠতা সমুদ্র হারায়, কিছু হাত পড়ে থাকে অভিশাপ দেবার। আমার সারাটা দিনই দেখি যে তোমার কাছে থাকে অনাদৃত। তুমি যেন সাদা অধরা, তুমি যে রয়ে যাও সর্বদা চির অনদ্রিকৃত। বসন্ত চলে যায় উত্তপ্ত বালুকায়, বাতাস জড়া পাতায় শব্দ শোনায় নিরালা। চলে যায় স্বপ্নগুলো, আশা এবং প্রত্যাশা, পূরণ অপূরণ ছিন্ন বিচ্ছিন্ন যত বলা না বলা ভাবনা। চলে যায়, ভেসে যায় সমস্ত ব্যথা বেদনা। এটাই কি ভালোবাসা? এটাই কি ভালোবাসা?